গিনি পশ্চিম আফ্রিকার অন্যতম দেশ, যেখানকার রাজনীতি, সমাজ, পরিবেশ ও ইতিহাস সবকিছু একই সূত্রে গাঁথা। কিন্তু গিনির প্রকৃত পরিচয় কেবল তার ভৌগোলিক সৌন্দর্য কিংবা রাজনৈতিক ঘটনা দিয়ে প্রকাশ পায় না। এখানকার মানুষের যাযাবর জীবনের গল্প, তাদের সংগ্রাম এবং গিনির ভৌগোলিক প্রকৃতির অনন্য সৌন্দর্য রয়েছে। আজকে আমরা আপনাদের কাছে তুলে ধরব গিনির জীবনধারা, তার প্রাকৃতিক সৌন্দর্য, ধর্মীয় বৈচিত্র্য এবং এমন কিছু অজানা সত্য যা হয়তো অনেকেরই কাছে অজানা। এমন একটি দেশ যা রাজনৈতিক অস্থিরতা, সাংস্কৃতিক ঐতিহ্য এবং অদম্য সংগ্রামী জাতির পরিচয়ে অজানা দিকগুলোকে সামনে আনতে সক্ষম। এই ভিডিওতে আপনি দেখতে পাবেন কিভাবে গিনি তার অতীত ও বর্তমানের মিশনে ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে, এবং আমরা আপনাদের নিয়ে যাব গিনির সেই সব স্থানে যেখানে ইতিহাস ও সংস্কৃতি একই সাথে জীবন্ত হয়ে ওঠে। তাই সব কিছু নিয়ে the knowledge fact চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। যখন গিনি এবং তার আশেপাশের অঞ্চলগুলো ইউরোপীয় শক্তি দ্বারা দখল বা শাসিত হয়নি, তৎকালীন সময়ে গিনি তার নিজস্ব রাজনৈতিক ও সামাজিক কাঠামোতে পরিচালিত হচ্ছিল এবং সেখানে বিভিন্ন শক্তিশালী রাজ্য ও সাম্রাজ্য বিদ্যমান ছিল, যেমন ঘানা সাম্রাজ্য, মালি সাম্রাজ্য এবং সাংহাই সাম্রাজ্য। এই রাজ্যগুলো নিজেদের শাসন ব্যবস্থা, সেনাবাহিনী এবং প্রশাসনিক কাঠামোতে পরিচালনা করা হতো। গানা সাম্রাজ্য প্রায় ৩০০ খ্রিস্টাব্দ থেকে ১২০০ খ্রিস্টাব্দ পর্যন্ত নিয়ন্ত্রণ করেছিল, যা বর্তমান সময়ের গিনি এবং মালি অঞ্চলের বেশ কিছু অংশ। এই সাম্রাজ্যটি মূলত স্বর্ণের বাণিজ্যের মাধ্যমে সমৃদ্ধ ছিল। গানা সাম্রাজ্যের পতনের পর এই অঞ্চলটি মালি সাম্রাজ্যের অংশ হয়ে ওঠে, যা পশ্চিম আফ্রিকার এক বৃহত্তম এবং সবচেয়ে ধনী সাম্রাজ্য ছিল এবং যার রাজধানী টিমবুকটু ছিল শিক্ষা ও সংস্কৃতির কেন্দ্র। গিনির সেই সময়ের রাজনীতি ছিল রাজ্য প্রধান ভিত্তিক, যেখানে মালিন্সকে, ফুলানি এবং সুসু জাতিগুলোর নিজস্ব শাসক, নেতা এবং কাউন্সিল ছিল। রাজনৈতিক ক্ষমতা সাধারণত বিকেন্দ্রীকৃত ছিল এবং মতানৈক্যের মাধ্যমে শাসন ব্যবস্থার পরিচালনা হতো, যেখানে বৃদ্ধরা, ধর্মীয় নেতা এবং সামরিক প্রধানরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন। তবে স্থানীয় শাসকদের শাসন ব্যবস্থায় সামাজিক ঐক্য ও স্থিতিশীলতা ছিল, যা বহু বছর ধরে দেশটিকে সুরক্ষিত রাখে। ১৯০০ শতকের শেষের ভাগে যখন ইউরোপীয় শক্তিগুলো আফ্রিকা দখল করতে শুরু করে, গিনিকে ফরাসিরা দখল করে নেয় এবং ১৮৯১ সালে গিনিতে ফরাসি কলোনি প্রতিষ্ঠিত হয়। ফরাসিদের শাসনকালে গিনির প্রাকৃতিক সম্পদ, বিশেষ করে স্বর্ণ, অনন্য মূল্যবান খনিজ সম্পদ শোষণ করা শুরু করে। ফরাসিরা একটি কেন্দ্রীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করে, যা গিনির ঐতিহ্যবাহী শাসন কাঠামোকে ধ্বংস করে এবং স্থানীয় জনগণের ওপর কঠোর নিয়ন্ত্রণ আরোপ করে। গিনির মানুষের সংস্কৃতি, আইন, ভাষা ফরাসি রীতি অনুযায়ী প্রতিষ্ঠা করতে চেয়েছিল। তারই পরিপ্রেক্ষিতে গিনিতে প্রতিরোধ শুরু হয় খুবই শীঘ্রই। সামরি তুরে ফরাসি শক্তির বিরুদ্ধে সংগ্রাম করেছিলেন। তার নেতৃত্বে প্রতিরোধ আন্দোলন গড়ে ওঠে। যদিও তিনি 1898 সালে বন্দী হন, তার প্রতিরোধ গিনির স্বাধীনতার সংগ্রামে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আফ্রিকায় জাতীয়তাবাদী আন্দোলন শুরু হয় এবং ফরাসি শক্তির বিরুদ্ধে স্বাধীনতা অর্জনের আহ্বান জোরালো হয়ে ওঠে। গিনি 1958 সালের অক্টোবরের 2 তারিখ ফ্রান্স থেকে স্বাধীনতা অর্জন করে, যা এটিকে আফ্রিকার প্রথম স্বাধীন দেশগুলোর একটি করে তোলে। তবে স্বাধীনতার পর গিনির রাজনৈতিক পরিবর্তনগুলি অনেক গুরুত্বপূর্ণ ছিল, বিশেষত গিনির নতুন নির্বাচিত নেতাদের নির্বাচনের মাধ্যমে। গিনি স্বাধীনতা লাভের পর প্রথম প্রেসিডেন্ট ছিলেন আহমেদ সেকুতুরে। সেকুতুরের শাসনকাল ছিল এক নায়কতান্ত্রিক এবং তিনি কঠোরভাবে বিরোধীদের দমন করতেন। 1984 সালে তিনি মারা গেলে গিনিতে রাজনৈতিক শূন্যতার সৃষ্টি হয় এবং নতুন নেতা নিয়ে অনিশ্চয়তার তৈরি হয়। গিনি বর্তমানে একটি প্রেসিডেন্ট শাসিত প্রজাতন্ত্র, যেখানে রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান এবং সেনাবাহিনীর সর্বোচ্চ কমান্ডার হলেন প্রেসিডেন্ট। গিনির সরকার কাঠামো তিনটি প্রধান শাখায় বিভক্ত: নির্বাহী, আইন প্রণয়ন এবং বিচার বিভাগ। জনগণের প্রত্যক্ষ ভোটে 5 বছরের জন্য নির্বাচিত হন এবং নির্দিষ্ট সময়ের পরে পুনর্নির্বাচিত হতে পারেন। প্রেসিডেন্টই সর্বোচ্চ ক্ষমতাধারী ব্যক্তি, যিনি সেনাবাহিনীর প্রধান, কূটনৈতিক সম্পর্কের মূল প্রতিনিধি এবং দেশের সর্বোচ্চ নীতি নির্ধারক। গিনির ইতিহাসে সামরিক বাহিনীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ দেশটি একাধিকবার সামরিক অভ্যুত্থানের শিকার হয়েছে এবং সামরিক শাসকরা দীর্ঘ সময় ধরে ক্ষমতায় থেকেছে। গিনির রাজনীতিতে সেনাবাহিনী শুধুমাত্র নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব পালন করেনি, বরং সরাসরি সরকার পতনেও ভূমিকা রেখেছে। সামরিক বাহিনী বারবার ক্ষমতা দখল করা গিনির গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে দুর্বল করেছে। সেনাবাহিনীর ক্ষমতা গ্রহণের ফলে নাগরিক শাসনের স্থায়িত্ব নিশ্চিত করা কঠিন হয়ে পড়েছে। প্রতিটি সামরিক অভ্যুত্থানের কারণে গিনি অর্থনৈতিক সংকটে পড়েছে, বিদেশি বিনিয়োগ কমে গেছে এবং রাজনৈতিক অনিশ্চয়তার কারণে দেশের উন্নয়ন বাধাগ্রস্ত হয়েছে।
একদিকে সামরিক বাহিনী দেশে স্থিতিশীলতা বজায় রাখার দাবি করে, অন্যদিকে তারা ক্ষমতা ধরে রাখতে রাজনৈতিক দমননীতি গ্রহণ করে। সামরিক সরকার প্রায়শই নিজেদের জনগণের মুক্তিদাতা হিসাবে উপস্থাপন করলেও দীর্ঘমেয়াদে তারা রাজনৈতিক সংকটের সৃষ্টি করেছে। গিনি ভৌগোলিকভাবে চারটি প্রধান অঞ্চলে বিভক্ত: উচ্চ গিনি, নিম্ন গিনি, মধ্য গিনি এবং বনাঞ্চল গিনি। প্রতিটি অঞ্চলের নিজস্ব ভৌগোলিক বৈশিষ্ট্য ও জলবায়ু রয়েছে। নিম্ন গিনি এটি পশ্চিম উপকূলবর্তী অঞ্চল, যেখানে আটলান্টিক মহাসাগরের সঙ্গে সংযোগ রয়েছে। এখানে দেশটির বাণিজ্যিক রাজধানী কোনাক্রি অবস্থিত। গিনিকে বলা হয় পশ্চিম আফ্রিকার পানির ট্যাঙ্ক। দেশটির পশ্চিম আফ্রিকার বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নদীর উৎসস্থল। নাইজার নদী পশ্চিম আফ্রিকার অন্যতম প্রধান নদী, যা গিনির মালভূমি থেকে উৎপন্ন হয়েছে। গাম্বিয়া নদী গিনির ফুতাজলন এলাকা থেকে উৎপন্ন হয়ে গাম্বিয়া দেশ পর্যন্ত প্রবাহিত হয়। সেনেগাল নদী পশ্চিম আফ্রিকার অন্যতম দীর্ঘ নদী, যা গিনি থেকে প্রবাহিত হয়ে সেনেগাল গমন করে। গিনি একটি বৈচিত্র্যময় উদ্ভিদ ও প্রাণী জগতের আবাসস্থল। বনাঞ্চলে আফ্রিকার বিভিন্ন বন্যপ্রাণী যেমন চিতা, বনহাতি, বানর, শিম্পাঞ্জি পাওয়া যায়। সাভান্না অঞ্চলে মগ, মহিষ, হরিণ এবং বিভিন্ন প্রজাতির পাখি দেখা যায়। গিনির বনাঞ্চল বিপন্নপ্রায় প্রজাতির চিম্পাঞ্জির অন্যতম গুরুত্বপূর্ণ আবাসস্থল। তবে অতিবৃদ্ধ জনসংখ্যা, বন উজাড় এবং খনিজ উত্তোলনের কারণে গিনির বসবাস স্থল হুমকির মুখে পড়ছে। গিনি খনিজ সম্পদের জন্য অত্যন্ত সমৃদ্ধ, বিশেষ করে বক্সাইট, স্বর্ণ ও হীরার জন্য বিখ্যাত। গিনি বিশ্বের সবচেয়ে বড় বক্সাইট রপ্তানিকারক দেশ, যা অ্যালুমিনিয়াম উৎপাদনের জন্য মূল উপাদান হিসেবে ব্যবহৃত হয়। উত্তর ও পূর্ব গিনিতে প্রচুর স্বর্ণের খনি রয়েছে। গিনির সিহুরি অঞ্চল স্বর্ণ উৎপাদনের প্রধান কেন্দ্র। হীরার খনিগুলো মূলত দক্ষিণ পূর্ব অঞ্চলে অবস্থিত। খনিজ উত্তোলনের জন্য বনাঞ্চল উজাড় করা হচ্ছে, যা পরিবেশের ক্ষতি করছে। খনি থেকে নির্গত রাসায়নিক পদার্থ নদী ও ভূগর্ভ পানি দূষণ ঘটাচ্ছে। অতিরিক্ত খননের কারণে মাটির গুণাগুণ নষ্ট করছে এবং ভূমিধসের ঝুঁকি বাড়াচ্ছে। গিনি একটি ধর্মীয়ভাবে বৈচিত্র্যময় দেশ, যেখানে ইসলাম প্রধান ধর্ম হলেও খ্রিস্টান এবং আদিবাসী বিশ্বাসের গুরুত্বপূর্ণ উপস্থিতি রয়েছে। দেশটির ধর্মীয় পরিস্থিতি, সংস্কৃতি, জীবনধারা, উৎসব এবং সামাজিক মূল্যবোধে গভীর প্রভাব ফেলে। গিনির মুসলিম সমাজে জুব্বা, হিজাব এবং ঐতিহ্যবাহী আফ্রিকান পোশাক জনপ্রিয়। খ্রিস্টান সম্প্রদায়ের লোকেরা পশ্চিমা পোশাকের পাশাপাশি ঐতিহ্যবাহী আফ্রিকান কাপড়ের মিশ্রণ ব্যবহার করে। গিনিতে সাধারণত ধর্মীয় সহনশীলতা বজায় রয়েছে, তবে কিছু ক্ষেত্রে ধর্মীয় সংঘাত ও রাজনৈতিক প্রভাব দেখা গেছে। মুসলিম ও খ্রিস্টান সম্প্রদায়ের মধ্যে সুসম্পর্ক রয়েছে। অনেক খ্রিস্টান পরিবার মুসলিম উৎসবে অংশগ্রহণ করে এবং মুসলমানরা খ্রিস্টান উৎসবে যোগ দেয়। সরকার ধর্মীয় স্বাধীনতাকে সংরক্ষণ করে এবং ধর্মীয় গোষ্ঠীগুলোর জন্য নির্দিষ্ট সংরক্ষণ নীতি রয়েছে। কখনো কখনো রাজনৈতিক উদ্দেশ্যে ধর্মকে ব্যবহার করা হয়, যা কিছু সময় সংঘাতের কারণ হয়ে দাঁড়ায়। মুসলিম খ্রিস্টান সম্পর্ক মোটামুটি ভালো হলেও কখনো কখনো কিছু উগ্রপন্থী গোষ্ঠীর কারণে চরম উত্তেজনার সৃষ্টি হয়। গিনির জনসংখ্যার উল্লেখযোগ্য অংশ নৃতাত্ত্বিকভাবে যাযাবর জাতিভুক্ত, যা ঐতিহ্যগত জীবনধারা অনুসরণ করে থাকে। এদের মধ্যে প্রধান জনগোষ্ঠী হল ফুলানি জনগোষ্ঠী। পশুর পালক কেন্দ্রিক যাযাবর জীবনযাপন করে তারা। ফুলানিরা মূলত ফুতাজালন অঞ্চলে বসবাস করে। ঐতিহ্যগতভাবে তারা গরু পালনে বিশেষজ্ঞ, যা তাদের জীবিকার প্রধান উৎস। ফুলানিদের সমাজে সুশৃঙ্খল পারিবারিক কাঠামো রয়েছে, যেখানে প্রবীণদের সিদ্ধান্ত সর্বোচ্চ গুরুত্ব পায়। ফুলানিদের মধ্যে ইসলামের ব্যাপক প্রভাব রয়েছে এবং তারা ইসলামের প্রচারে ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। মালিন্সকে জনগোষ্ঠী, যারা একসময় মালির শক্তিশালী সাম্রাজ্যের অধীনে ছিল, ঐতিহ্যগতভাবে তারা কৃষিকাজ ও বাণিজ্যের মাধ্যমে জীবিকা নির্বাহ করে। মালিন্সকেরা শক্তিশালী সাংস্কৃতিক ঐতিহ্য, সঙ্গীত ও মৌখিক ইতিহাস সংরক্ষণের জন্য পরিচিত। পরিবারের মধ্যে পিতৃতান্ত্রিক কাঠামো পরিচালিত এবং প্রবীণদের প্রতি গভীর শ্রদ্ধা রয়েছে। যাযাবর জনগোষ্ঠীগুলো ঐতিহাসিকভাবে বাণিজ্য ও পণ্য বিনিময়ের মাধ্যমে জীবনযাপন করছে। ফুলানিরা চামড়া, দুধ ও পশুপালনের অন্যান্য পণ্য বিক্রি করে। মালিন্সকে জনগোষ্ঠীরা স্বর্ণের ব্যবসা ও কৃষি পণ্যের বাণিজ্যের সাথে জড়িত। যাযাবর জনগোষ্ঠীগুলোর সঙ্গীত ও নৃত্যের বিশেষ ঐতিহ্য রয়েছে, যা তাদের ইতিহাস সংরক্ষণের মাধ্যমে। আধুনিকায়নের ফলে যাযাবর জনগোষ্ঠীগুলোর জীবনধারায় ব্যাপক পরিবর্তন এসেছে। তাদের অনেকেই এখন শহরমুখী হচ্ছে, কিন্তু তবুও তাদের ঐতিহ্য রক্ষার চেষ্টা করে চলছে তাদের ভেতরে কিছু লোক। বন উজাড় ও জলবায়ু পরিবর্তনের কারণে চারণভূমি কমে আসছে, যা ফুলানিদের জীবনযাত্রাকে কঠিন করে তুলছে। শহরের উন্নয়ন ও শিল্পায়নের ফলে যাযাবরদের জমির ওপর মালিকানা হারানোর ঝুঁকি বেড়ে চলছে প্রতিনিয়ত। সরকার যাযাবরদের জন্য নতুন বসতি নির্মাণ প্রকল্প হাতে নিলেও এতে তাদের জীবনধারা পরিবর্তনের চ্যালেঞ্জ দেখা দিয়েছে। এখন অনেক যাযাবর পরিবারের সন্তানদের তারা স্কুলে পাঠাচ্ছে, যা অতীতে বিরল ঘটনা ছিল। ফুলানি ও মালিন্সকে সম্প্রদায়ের তরুণ প্রজন্ম সরকারি চাকরি, ব্যবসা ও আধুনিক পেশায় আগ্রহ দেখাচ্ছে। তবে অনেকেই এখন ঐতিহ্যগত জীবনধারার সাথে যুক্ত থাকতে চায়।
সরকার ও আন্তর্জাতিক সংস্থাগুলো যাযাবর সংস্কৃতি সংরক্ষণের জন্য বিভিন্ন উদ্যোগ নিচ্ছে। যাযাবরদের জীবনধারা রক্ষায় বিশেষ সংরক্ষণ চারণভূমি গড়ে তোলার প্রকল্প হাতে নেওয়া হয়েছে। কিছু যাযাবর সম্প্রদায় এখনও পর্যটনদের সাথে যুক্ত হচ্ছে, যেখানে তারা তাদের ঐতিহ্যবাহী জীবনধারা দর্শকদের সামনে উপস্থাপন করে ইনকাম করছে। বন্ধুরা, আফ্রিকার এই জাতিগুলোর ভবিষ্যতের দিনগুলো কিভাবে কাটতে পারে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে।